জানুয়ারি 11 তারিখে আমার 24তম জন্মদিন ছিল। তো সেদিন আবার আমি এত বিজি ছিলাম যে সকাল থেকে কখন রাত হয়ে গেল, মানে একদমই টের পাই নাই। কি নিয়ে এত বিজি ছিলাম, সারাদিন কি করেছিলাম সেটা শেয়ার করব আজকের ভিডিওতে। Hello everyone, this is me Manisha Chakma, welcome to my another new video. Ju ju patturu turu, সবাইকে নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। তো সেদিন আমি একদম সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের মালয়েশিয়ার 71 পার্কে। সেদিন হচ্ছে আমার প্রিয় বন্ধু সুবতমের তার প্রিয় সংগঠন উজনি যুব শিল্পী গোষ্ঠীর সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। তো আমার উপরও কিছু দায়িত্ব ছিল, যেহেতু আমার বন্ধুর এত বড় একটা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী বলে কথা। আমার বন্ধু সুবতমকে তোমরা I hope অনেকেই চিনো। তো সে একজন হচ্ছে নৃত্য শিক্ষক, আর আমাদের বাঘাইছড়ি উপজেলার মধ্যে তার প্রায় পাঁচটি কেন্দ্র রয়েছে। আর এই পাঁচটি কেন্দ্রে অনেকেই হচ্ছে নাচ শেখে তার কাছ থেকে, ছোট বড় সবাই। যদিও সুবতম এই প্রফেশনে অনেক বছর ধরেই আছে, বাট তার এই সংগঠনটির পথ চলা শুরু হয় 2017 সালের ডিসেম্বরের 5 তারিখে। মাত্র 16 জন সদস্য নিয়ে তার এই সংগঠনটির পথ চলা শুরু হয়। এখন বর্তমানে তার সংখ্যা হচ্ছে 38 হয়ে গিয়েছে। আর 11 জানুয়ারি তার এই সংগঠনটির 7 বছর পূর্ণ হয়েছিল। সে উপলক্ষে এত আয়োজন, এত খেলাধুলা। এখানে তার পাঁচটি কেন্দ্রের সব শিক্ষার্থীরা উপস্থিত ছিল, আর সাথে তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। ওনাদেরও এখানে খেলাধুলা হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ। খুবই আনন্দ করেছিলেন ওনারাও। সকাল 11টা থেকে দুপুর পর্যন্ত পুরো দমে খেলাধুলা চলেছিল। বাচ্চাদের চকলেট দৌড় প্রতিযোগিতা ছিল, অঙ্ক দৌড় প্রতিযোগিতা ছিল, স্মৃতি পরীক্ষা ছিল, দেন হচ্ছে কলসিতে বল নিক্ষেপ, আর বড়দের ছিল মিউজিকের তালে তালে কলসি বদল। এখানে বালিশের বদলে ওনারা কলসি দিয়েছিলেন, কারণ এখানে বালিশ আমরা পাই নাই। খেলাধুলা শেষ করার পর আমরা সবাই চলে গিয়েছিলাম লাঞ্চের প্যাকেট নিয়ে আসার জন্য। তো এটাও আমার অনেক ভালো লেগেছে, লাঞ্চের প্যাকেটের সাথে ও একটা করে পানির বোতল আর ফ্রেঞ্চ আপ দিয়েছিল। বাচ্চাদের সাথে সাথে আমিও অনেক এনজয় করেছিলাম, আর আমি শিওর শুধু আমি নয়, আমার সাথে সাথে বাচ্চাদের অভিভাবকরাও অনেক এনজয় করেছিল সেদিন। লাঞ্চের প্যাকেটের ভিতরে চারটা আইটেম ছিল, একটা হচ্ছে পাজেন, একটা হচ্ছে সেদ্ধ ডিম, তারপর ছিল মুরগির মাংস আর শসা। তরকারিগুলো অনেক ইয়াম্মি ছিল, আমার মনে হয় এগুলা চাকমার হোটেল থেকে নিয়ে আসা হয়েছিল। তো খুবই ভালো হয়েছিল খাবারগুলো, আর ভাতের পরিমাণটাও একদমই পারফেক্ট ছিল। তো খাবার শেষ করার পর আমরা রেডি টেডি হয়ে ছবি তুলছিলাম, আমিও ভিডিও করছিলাম। তারপর বিকাল 3টা পর থেকে হচ্ছে শুরু হয়ে যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমি ছিলাম সঞ্চালনার দায়িত্বে। অনেক বিজ্ঞজনেরা এখানে উপস্থিত ছিলেন, আর তারা খুবই সুন্দর সুন্দর গঠনমূলক বক্তব্য রেখেছিলেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষে এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করা হয়। তারপর পুরস্কার বিতরণের পর আবার এখানে কনসার্টের আয়োজন করা হয়েছিল, যেখানে আমি ছিলাম না। সাংস্কৃতিক অনুষ্ঠানটা শেষ করে আমি বাড়িতে চলে এসেছিলাম। তো এভাবেই কেটে গিয়েছিল আমার 24-এর জন্মদিন। সারাটা দিন যদিও অনেক বিজি ছিলাম, তারপরেও খুবই ভালো সময় কেটেছে, আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে, অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে কিংবা এরকম কোনো ব্লগ নিয়ে। আমি চেষ্টা করব রেসিপি বাদেও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.